প্রিয় ছাত্রছাত্রী, আশা করি ভালো আছো। তো ক্লাস আর তিনি ইন্দো পারসিক ধাঁচে ইতিহাস চর্চা। প্রিয় ছাত্রছাত্রী, আশা করি ভালো আছো। তো class 11 history final question paper and answer suggestion 2025, শেষ মুহূর্তের প্রতিটি প্রশ্নের সঠিক ব্যাখ্যা সহ উত্তর দেখে নাও। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ক্লাস 11 History 2025-এর সেমিস্টার 1-এর গুরুত্বপূর্ণ প্রশ্ন, 1 থেকে 40টি প্রশ্ন উত্তর সহ ব্যাখ্যা সমস্ত কিছু। তোমরা ব্যাখ্যাগুলো জানলে তোমরা যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে। তাই প্রথমে তোমাদের স্ক্রিনে দেখানো হবে, ঠিক আছে, প্রশ্ন অপশন সহ, তারপরে ব্যাখ্যা, তারপরে তোমরা নিজেরাই উত্তর দিতে পারবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা একটু লম্বা হবে, ঠিক আছে, কারণ তোমরা বুঝতেই পারছো তোমাদের বিস্তারিত প্রশ্নগুলোর পুঙ্খানুপুঙ্খানু জানিয়ে দেওয়া হবে, যাতে তোমরা যে কোনো প্রশ্নের অ্যান্সার দিতে পারো। তো আরো অনেক রকম ভিডিও রয়েছে প্রতিটি বিষয়ে, প্লেলিস্ট দেখে নাও। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের মধ্যে, আর অবশ্যই লাইক করো। প্রথমে তোমাদের সমস্ত প্রশ্নপত্রটা একবার আমি স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। চলো এই প্রশ্নগুলোর উত্তরে ব্যাখ্যা সহ তোমাদের করা হবে, তাই ভিডিওটা অনেকটা লম্বা হবে, তাই ধৈর্য ধরে দেখো।
আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের মধ্যে অল সিলেক্ট করে রাখো।
চলো প্রথম প্রশ্ন দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মহাজন পদের নাম বা সংজ্ঞা ছিল, ঠিক আছে, 12, 16, 18, 20। তাহলে আমরা কি জানি, খ্রিস্টপূর্বে ভারতে ছোট ছোট রাজ্যগুলো যখন একীভূত হয়ে মোট 16টি পদ গঠিত হয়েছিল, এগুলি ছিল রাজনৈতিক ও অর্থনৈতিক বিকাশের কেন্দ্র। তাহলে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে বি, 16। কোশ্চেন নাম্বার 2 দেখো, ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট হলেন বিম্বিসার, চন্দ্রগুপ্ত মৌর্য এবং অজাতশত্রু এবং অশোক। চন্দ্রগুপ্ত মৌর্য ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট, যিনি মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন 321 খ্রিস্টপূর্বে। তার শাসনের সূত্রে ভারত প্রথমবার একটি বিস্তৃত সাম্রাজ্যের ঐক্য লাভ করে। তাহলে এখানে সঠিক উত্তর বি। 3 নম্বর কোশ্চেন দেখো, ইংরেজিতে প্রি হিস্ট্রি কথাটি প্রথম ব্যবহার করেন এ, বি, সি, ডি। সঠিক অ্যান্সার কি হবে? তার আগে আমরা জানবো যে প্রি হিস্ট্রি কথাটি সম্পর্কে। 1851 সালে ড্যানিয়েল উইলসন প্রথম প্রি হিস্ট্রি শব্দটি ব্যবহার করেন। এর মাধ্যমে লিখিত ইতিহাসের আগের মানব জীবনকে বোঝানো হতো। 4 নম্বর কোশ্চেন দেখো, ভারতের আদি মধ্যযুগ ধরা হয় ড্যাশ সময়কে, ঠিক আছে। তো চারটে অপশন রয়েছে, দেখো তাহলে কোন সময়টা হবে।
মধ্যযুগ ধরা হয় গুপ্ত সাম্রাজ্যের পতনের পর, অর্থাৎ প্রায় 650 খ্রিস্টাব্দ। মুসলমান শাসনের সূচনা 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়। এই সময়ে অবশ্য আঞ্চলিক রাজ্যগুলির উত্থান ও সামাজিক অর্থনৈতিক ব্যাপক পরিবর্তন ঘটে। 5 নম্বর প্রশ্ন দেখো, পুরাণের সংখ্যা হলো ড্যাশটি, 10, 15, 18, 20। উত্তরটি অবশ্যই কমেন্ট করো। দেখো তাহলে প্রাচীন ভারতীয় সাহিত্যে মোট 18টি পুরাণ রচিত হয়েছে। এগুলিতে ধর্ম, ইতিহাস, পুরাণ কথা ও সামাজিক জীবনের নানা দিক বর্ণিত রয়েছে। কোশ্চেন নাম্বার 6 দেখো, ইন্দো গ্রিক রাজাদের নাম জানার উপাদান হলো শিলালিপি, গ্রন্থ, মুদ্রা, বিবরণী। ইন্দো গ্রিক রাজাদের নাম, পরিচয় ও শাসকের তত্ত্ব আমরা মূলত তাদের প্রচলিত মুদ্রা থেকে জানতে পারি। তাহলে এই মুদ্রাতেই রাজাদের নাম ও প্রতীক খোদাই করা থাকতো। তাহলে এখানে সঠিক উত্তর বি, মুদ্রা। এখানে দেখো যে বলছে যে দিল্লি সুলতানের দরবারে ইতিহাসকার কে ছিলেন এবং তিনি তার নামটা এখানে রয়েছে। আর তিনি ইন্দো পারসিক ধাঁচে ইতিহাস চর্চা শুরু করেছিলেন, যেখানে রাজনীতি ও সমাজ জীবনের বর্ণনা পাওয়া যায়। তাহলে সঠিক উত্তর কি হবে? প্রশ্ন ছিল ভারতে ইন্দো পারসিক ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন সি বরণী। কোশ্চেন নাম্বার 8 দেখো, বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী Constantinople, Athens, Rome, Alexandria. Byzantine সাম্রাজ্যের রাজধানী ছিল কনস্টান্টিনোপল। বর্তমান সম্রাট কনস্টান্টাইন রোম থেকে রাজধানী স্থানান্তর করে এটিকে পূর্ব রোম সাম্রাজ্যের কেন্দ্র করেছিল। প্যারিক্লিস ছিলেন ড্যাশের নেতা, এথেন্স, স্পার্টা, ফ্লোরেন্স এবং ম্যাডিসন। খুবই সহজ প্রশ্ন, অবশ্যই 9 নম্বর প্রশ্নের অ্যান্সারটা তুলে ধরো কমেন্ট বক্সে। আমরা সবাই জানি যে প্যারিক্লিস ছিলেন গণতান্ত্রিক নেতা, ঠিক আছে। তার নেতৃত্বে এথেন্স সোনালী যুগে পৌঁছেছিল, যেখানে শিল্প, সাহিত্য ও গণতন্ত্রের বিকাশ ঘটে। নম্বর প্রশ্নটা দেখো, what is history গ্রন্থের লেখককে? ব্রিটিশ ঐতিহাসিক 1961 সালে এটি লিখেছিলেন। এখানে তিনি ইতিহাসের প্রকৃতি ও ইতিহাস রচনার পদ্ধতি নিয়ে বিশেষভাবে ব্যাখ্যা করেছিলেন তার এই গ্রন্থে। তিনি হলেন ই এইচ। দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ হলো ডি মস। ইতিহাসকে সুপ্ত বলা হয় এর কারণ হলো যেহেতু আমরা অতীতের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমরা ভবিষ্যতে সুগম করি, সেক্ষেত্রে এখানে কিন্তু সঠিক উত্তরটা হয়ে যাবে এ, ইতিহাস মানুষকে শিক্ষা দান করে। পরবর্তী 13 নম্বর প্রশ্ন দেখো, পাটলিপুত্র ছিল ড্যাশের রাজধানী। খুব সহজ প্রশ্ন, অবশ্যই 13 নম্বর লিখে তোমরা এ বি সি ডি কোনটা হবে কমেন্ট বক্সে তুলে ধরো।
দেখো 14 নম্বর প্রশ্ন, কোন সাগরকে রোম সাম্রাজ্যের হৃদয় বলা হয়? খুব ভালো প্রশ্ন। দেখো রোম চারদিকে ভূমধ্যসাগর বিস্তৃত ছিল, তাই একে রোমানরা মার নস্ট্রুম বা আমাদের সাগর বলতো। এটি ছিল তাদের বাণিজ্য, যুদ্ধ ও সংস্কৃতির প্রধান একটা কেন্দ্রস্থল। চলো 15 নম্বর প্রশ্ন দেখো, রোম সাম্রাজ্যের প্রশাসনের ক্ষেত্রে ড্যাশ ভাষা ব্যবহার করা হয়েছিল। এখানে সঠিক উত্তর হবে এ, লাটিন ভাষা। পরবর্তী প্রশ্ন দেখো, মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন, উত্তর হবে ডি। তো তোমরা সবাই জানো মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর ছিলেন তৈমুর লংয়ের বংশধর, তাই মোগল সাম্রাজ্যের গোড়ার সূত্রপাত তৈমুর লংয়ের বংশ থেকে, সেই কারণে এখানে কিন্তু অপশান ডি রয়েছে, সেক্ষেত্রে অপশান ডি হচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, রোমে পালিয়ে আসা কৃতদাসদের কি বলে? রোমে পালিয়ে আসা কৃতদাসরা প্রায় গ্ল্যাডিয়েটর হিসেবে যুদ্ধ করতে বাধ্য হতো। তারা জনসাধারণের মনোরঞ্জনের জন্য একনায়ক লড়াই করত। প্রশ্ন দেখো, প্রথম দাস বিদ্রোহ হয়। তো এই প্রসঙ্গে বলে রাখি, প্রথম দাস বিদ্রোহ 1801 সালে নেপলস এর ঘটে। এটি প্রমাণ করে যে দাস প্রথার বিরুদ্ধে মানুষ প্রাথমিক পর্যায়ে প্রতিরোধ গড়ে তুলেছিল। প্রশ্ন দেখো, গ্রিকের প্রধান পলিসগুলি হলো এথেন্স, উত্তর বি গেরুসিয়া, উত্তর সি ক্রিট, উত্তর ডি হেলিয়া। এই প্রসঙ্গে বলে রাখি, গ্রিসের ছোট ছোট স্বায়ত্তশাসিত শহর রাজ্যগুলিকে পলিস বলা হতো। এথেন্স ছিল সেই সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ এবং রাজনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। এ হচ্ছে সঠিক অ্যান্সার।
লাইক করো,
হলো 20 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীতে প্রথম গণতান্ত্রিক শাসন ব্যবস্থা গড়ে ওঠে। চারটে অপশন রয়েছে, ইংল্যান্ডে, আমেরিকা, রোম, গ্রিসে। প্রাচীন গ্রিসে বিশেষ করে এথেন্সে নাগরিকদের অংশগ্রহণ শাসন ব্যবস্থা চালু হয়েছিল।
অংশগ্রহণে শাসন ব্যবস্থা চালু।
এটি ছিল আধুনিক গণতন্ত্রের প্রাথমিক রূপ, যেখানে ভোট ও আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হতো। তাহলে সঠিক অ্যান্সার হবে সি। 20-র দাগে সঠিক অ্যান্সার সি, গ্রিসে। চলো 21 নম্বর প্রশ্ন দেখো, রিপাবলিক গ্রন্থটির লেখককে? Plato, Socrates, Cicero, Aristotle. তো তোমরা যারা অনলাইনে ক্লাস করেছো রাষ্ট্রবিজ্ঞান প্রশ্নটা পারবে, তো দেখে নাও তাহলে এখানে সঠিক অ্যান্সার এ, প্লেটো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করো,
পরবর্তী প্রশ্ন দেখো, জুলিয়ান ক্যালেন্ডার প্রবর্তন কে করেছিলেন? উত্তর হবে এ, জুলিয়াস সিজার। এ প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি, জুলিয়াস সিজার 46 খ্রিস্টপূর্বাব্দে জুলিয়ান ক্যালেন্ডার প্রবর্তন করেন। এটি সূর্যভিত্তিক এবং বর্তমান ক্যালেন্ডারের পূর্বসূরি। পরবর্তী প্রশ্ন দেখো, মেসোপটেমিয়ান প্রধান নদী, ঠিক আছে, তো বি হচ্ছে প্রধান নদী, সঠিক অ্যান্সার বি।
ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করো।
চলো নেক্সট প্রশ্ন দেখো, হামুরাবির কোড প্রখ্যাত কেন? ধর্মগ্রন্থের জন্য, আইনের সংকলন, ইতিহাসের গ্রন্থ, ডি কবিতা। তো মূলত সর্বোচ্চ প্রাচীন আইনসভাও বলা যায়, ঠিক আছে, সেটা হচ্ছে কি সঠিক অ্যান্সার বি, আইনের সংকলন। চলো নেক্সট কোশ্চেন দেখো, প্রাচীন মিশরে পিরামিড কোন রাজাদের জন্য তৈরি করা হতো? সাধারণ মানুষ, ফারাও, সৈন্য, প্রচারক। তাহলে সঠিক কি হবে? চলো দেখে নেওয়া যাক। ফারাওদের মৃতদেহের জন্য পিরামিড তৈরি করা হতো, এটি তাদের ক্ষমতা ও মহিমা প্রদর্শনের প্রতীকও ছিল। তাহলে এখানে সঠিক উত্তর বি। পরবর্তী 26 নম্বর প্রশ্ন দেখো, গ্রিক দার্শনিক প্লেটোর প্রখ্যাত গ্রন্থ। গ্রিক দার্শনিক প্লেটোর প্রখ্যাত গ্রন্থ দেখো এখানে তাহলে কি হবে? The Republic, এ। চলো নেক্সট প্রশ্ন দেখি, রোমান সাম্রাজ্যের পতনের কারণ কি? রোমান সাম্রাজ্যের মূল পতনের কারণ কি? অভ্যন্তরীণ দুর্নীতি, বাহ্যিক আক্রমণ এবং অর্থনৈতিক সংকট। শেষে রয়েছে ডি, সবগুলোই। অর্থাৎ এই তিনটে কারণেই কিন্তু রোমান সাম্রাজ্য পতনের কারণ ছিল। তাহলে সঠিক অ্যান্সার ডি। মধ্যযুগীয় ইউরোপে ফিউচার সিস্টেমের মূল ভিত্তি কি ছিল? তাহলে এখানে হচ্ছে সঠিক অ্যান্সার হবে জমি ও সামরিক সেবা। জমি ও সামরিক সেবা, এ অপশনটা সঠিক উত্তর। নেক্সট 29 নম্বর কোশ্চেন দেখো, ইসলামের 5 স্তম্ভের মধ্যে কোনটি অর্থ দানকে নির্দেশ করে? কোনটি অর্থ দানকে নির্দেশ করে? এখানে হচ্ছে সঠিক উত্তর, তার আগে দেখে নাও তোমরা। তাহলে জাকাত ধনীদের ধন থেকে দরিদ্রের জন্য অর্থ দান নির্দেশ করে, তাহলে এটি সামাজিক ন্যায় প্রতিষ্ঠায় সাহায্য করে। তাহলে সঠিক উত্তর কি হবে? সি। সি হচ্ছে সঠিক উত্তর।
বন্ধুদের মধ্যে শেয়ার করো ভিডিওটি।
নেক্সট প্রশ্ন দেখো, ভিক্টোরিয়ান যুগের ব্রিটিশ শিল্প বিপ্লব শুরু হয়। সঠিক উত্তর 1800 শতকে, এ হচ্ছে সঠিক অ্যান্সার। প্রশ্ন দেখো, রেনেসা অর্থাৎ পূর্ণ জাগরণ যুগ কোন দেশে প্রথম শুরু হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তোমরা কমেন্ট করো। তো আমরা সবাই জানি রেনেসা ইতালিতে শুরু হয় এবং শিল্প, সাহিত্য ও বিজ্ঞানে নতুন দৃষ্টিভঙ্গি উন্নয়ন করে। নেক্সট প্রশ্ন দেখি, ফরাসি বিপ্লবের মূল চিফ স্লোগান কি ছিল? ওকে, তো এ বি সি ডি, সঠিক উত্তর হবে এখানে এ। দেখো পরবর্তী প্রশ্ন দেখো, নেপোলিয়ন বোনাপার্ট কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? খুব ভালো প্রশ্ন, উত্তর হবে তাহলে এখানে কি A B C D, Napoleon Bonaparte, উত্তর হবে সি। চলো নেক্সট প্রশ্ন দেখো, প্রথম বিশ্বযুদ্ধ কখন শুরু হয়? 1914, 1918, 1905, 1920।
1914, 1918, 1905, 1920।
এটা খুব সহজ প্রশ্ন। 36 নম্বর প্রশ্ন নম্বরে তোমরা সঠিক উত্তর এ বি সি ডি। তো আমরা কি জানি যে 2রা জুলাই 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়।
2রা জুলাই 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়।
এটি বিশ্ব ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক যুদ্ধগুলোর মধ্যে একটি। তাহলে সঠিক অ্যান্সার এখানে কি হবে? 36 দাগের সঠিক অ্যান্সার এ, 1914। চলো পরবর্তী প্রশ্ন দেখো, রাশিয়ার বলশেভিক বিপ্লবের নেতা কে ছিলেন?
রাশিয়ায় বলশেভিক বিপ্লবের নেতা ছিলেন
এটি আরো সহজ প্রশ্ন উত্তর। রাশিয়ার বলশেভিক বিপ্লবের নেতা কে ছিলেন? লেনিন, স্টালিন।
লেনিন, স্ট্যালিন।
তাহলে দুটোর মধ্যে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, ঠিক আছে? তাহলে সঠিক অ্যান্সার এ, লেনিন। চলো দেখে নেওয়া যাক পরবর্তী প্রশ্ন, চীনের প্রাচীন ঠিক আছে, চীনের প্রাচীন তিয়ানানমেন চত্বরে 1989 সালে কোন ঘটনা ঘটেছিল?
তিয়ানআনমেন চত্বরে।
তাহলে আমরা কি জানি, এই সময় অর্থাৎ 1989-এ তখন, ঠিক আছে, ছাত্র এবং অভিভাবক এবং শিক্ষকদের একটা আন্দোলন হয়েছিল। সেটা কি আন্দোলন হয়েছিল তাহলে? যখনই স্টুডেন্ট, গার্জেন এবং জনসাধারণ যখন আন্দোলন করেছিল, সেটা হয়েছিল এ গণতান্ত্রিক আন্দোলন। উত্তর এ। চলো দেখে নেওয়া যাক পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধান অর্থাৎ লাস্ট প্রশ্ন। ভিডিওটি যদি ভালো লাগে, লাস্টের আগের প্রশ্ন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে। আরো মক টেস্ট দিতে তোমরা দেখো আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেগুলো একটু দেখে নেবে, ঠিক আছে। তো প্লে লিস্ট রয়েছে, তো সমস্ত কিছু একটু ভিডিওটা ভালো করে একটু দেখে নাও। দেখো, ভারতীয় সংবিধান প্রণয়নের কমিটি সভাপতি ছিলেন, ঠিক আছে, এটা একদম সহজ, তোমরা সবাই অনেকে রাজেন্দ্র প্রসাদ আশা করছো, বা জওহরলাল নেহরু এবং ডক্টর বি আর আম্বেদকর, এই তিনটের মধ্যে কোনটা হবে তোমরা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। আমি লাইভে আছি, ঠিক আছে, তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরবে। আর চ্যানেলটা প্রবেশ করো যারা নতুন, ঠিক আছে, যারা পুরনো তাদেরকে অলরেডি তোমরা জানো, ঠিক আছে, এবং নতুনরা অবশ্যই একবার চ্যানেলটা ঘুরে আসো, কারণ এখানে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রতিটি সেমিস্টারের প্রতিটি বিষয়ের আলাদা আলাদা পুঙ্খানুপুঙ্খ নোটস, টিপস, সিলেবাস, সাজেশন দেওয়া হয়।
অসংখ্য ধন্যবাদ।
ওকে, তো তাহলে উত্তর তোমরা কমেন্ট বক্সে তুলে ধরো। তাহলে এখানে সহজ উত্তর কি হবে? উত্তরটা হবে বি, বি আর আম্বেদকর। বলে রাখি, ডক্টর বি আর আম্বেদকর সংবিধান প্রণয়নের প্রধান আর্কিটেক্ট ছিলেন, অর্থাৎ সৃষ্টিকর্তা ছিলেন, তিনি জনক ছিলেন, ভারতের খসড়া কমিটির নেতৃত্ব দেন। চলো আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন দেখো। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের শেয়ার করো, তোমার মতামত অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরো। নোটস, টিপস, সাজেশন, সিলেবাস সমস্ত কিছু পেয়ে যাবে প্রতিটা সেমিস্টারে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের মধ্যে অল সিলেক্ট করে রাখো। প্রশ্ন দেখো, 40 নম্বর প্রশ্ন, লাস্ট প্রশ্ন, মহাত্মা গান্ধীর অহিংস আন্দোলনের প্রধান লক্ষ্য কি ছিল? এ রাজনৈতিক স্বাধীনতা, বি সামাজিক সংস্কার, সি ধর্মীয় সম্প্রতি, ডি অর্থনৈতিক উন্নতি। তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তুলে ধরো সঠিক অ্যান্সারটি। ওকে, তো 40 দাগে তোমরা সঠিক অ্যান্সারটা তুলে ধরো। ওকে, তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে, তোমরা অবশ্যই কমেন্ট করো, সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজনৈতিক স্বাধীনতা, ঠিক আছে, এ অপশন। প্রতিটি সেমিস্টারের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সাজেশন, নোটস পেয়ে যাবে, অনলাইন অফলাইন ক্লাস পেয়ে যাবে। অবশ্যই তোমরা ভিডিও ডেসক্রিপশন ফলো দেখো, বিভিন্ন লিঙ্কগুলো দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাও। ওকে, তো ভিডিওটি এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য, পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত পড়াশোনার মধ্যে থেকো, সবাই ভালো থেকো, অল the best.